এই যে দেখছেন, এ হচ্ছে রামেশ, এক সহজ সরল গ্রামীণ কৃষক। ছোট একটা কুড়ে ঘরে থাকে আর ভোর হলেই শুরু হয় ওর ব্যস্ত দিন।
রামেশ কিন্তু শুধু নিজের জন্য না, পুরো গ্রামের জন্যই কাজ করে। ধান, গম আর নানা রকম সবজি সবই চাষ করে সে।
তবে রামেশের জীবন এতটা সহজ নয়। কখনো খরা, কখনো অতিবৃষ্টি, কখনো আবার ফসলের দাম পড়ে যায়। কিন্তু সে দমে না।
তোমরা জানো, রামেশ ছোটবেলা থেকেই চাষবাস শিখেছে বাবার কাছ থেকে। যখন বন্ধুরা খেলত, সে তখন বাবার সাথে ক্ষেতের কাজে হাত লাগাত।
হ্যাঁ, আর এখন সে নিজেই একজন দক্ষ কৃষক। ওর মাটির সাথে একটা আলাদা সম্পর্ক। ও বলে, মাটি মায়ের মতো, যত যত্ন দিবে তত ফল দেবে।
রামেশের প্রতিদিন শুরু হয় ভোর 4টায়। গরুকে খাওয়ানো, সেচের কানি চালু করা, গাছের পরিচর্যা সব নিজ হাতে করে।
এমনকি আধুনিক প্রযুক্তিও ব্যবহার করতে শিখেছে সে। ড্রিপ ইরিগেশন, জৈব সার সবই এখন তার চাষে আছে।
গ্রামের স্কুলে যখন ছাত্রছাত্রীরা আসে, রামেশ মাঝে মাঝে ওদের শিক্ষা দেয় যে তোমরা যদি কৃষিকে ভালোবাসো, মাটিও তোমাদের ভালোবাসবে।
তবে রামেশের জীবনে একসময় অনেক কষ্ট ছিল। এক বছর তো পুরো ফসলেই পোকা ধরে গেছিল। ধার করা টাকায় সার বীজ কিনেছিল, সব গেল জলে।
কিন্তু হাল ছাড়েনি সে। পরের বছর কঠিন পরিশ্রম করে আবার সব ফিরিয়ে এনেছিল। গ্রামে তখন সবাই বলেছিল, রামেশ সত্যি বীর কৃষক।
এখন রামেশ শুধু নিজে ফসল ফলায় না, গ্রামের অন্য কৃষকদেরও শেখায় কিভাবে ভালো ফলন করতে হয়।
ওর খামার এখন একটা মডেল ফার্ম। আশেপাশের গ্রামের লোকজন এসে দেখে যায় ওর কাজ আর শিখে যায় অনেক কিছু।
রামেশ বলে, জমি শুধু ফলন নয়, আত্মার শান্তিও দেয়। সোজা সরল জীবনই সেরা জীবন।
ওর একটা ছোট স্বপ্ন আছে, গ্রামে একটা কৃষক বিদ্যালয় গড়ে তোলা, যেখানে নতুন প্রজন্ম শিখবে আধুনিক কৃষি।
সেই স্বপ্নের জন্য রামেশ প্রতিদিন একটু একটু করে টাকা জমায় আর সময় পেলেই ছেলেমেয়েদের নিয়ে কথা বলে।
গ্রামের পঞ্চায়েতও এখন রামেশকে শ্রদ্ধা করে। ওদের সভায় কৃষি নিয়ে সিদ্ধান্তে রামেশের মতামতই সবার আগে শোনা হয়।
আর গ্রামের বাচ্চারাও রামেশকে খুব ভালোবাসে। সবাই বলে, রামেশ কাকু মাঠের হিরো।
তোমরা যদি কোনোদিন গ্রামে যাও, রামেশের খামারে গিয়ে ওর মুখে জীবনের গল্প শুনে নিও। তোমরা বুঝতে পারবে এক টুকরো মাটির জন্য মানুষ কতটা লড়াই করে।
এই ছিল রামেশের গল্প, এক কৃষকের আত্মত্যাগ, লড়াই আর ভালোবাসার কাহিনী।
চলো আমরা সবাই ওর মতো পরিশ্রমী আর দায়িত্বশীল হতে চেষ্টা করি, কারণ দেশকে এগিয়ে নিতে কৃষকের ভূমিকাই সবচেয়ে বড়।
এখন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো গ্রামীণ গল্প নিয়ে।
ততক্ষণ পর্যন্ত মাটি আর মানুষের।